একটা ছোট্ট পরিবার, বাবা মা, ছেলে, মেয়ে আর ছেলের স্ত্রী, সব মিলিয়ে শান্ত, গুছানো এক সংসার। বাইরে থেকে দেখলে বোঝার উপায় ছিল না, ভেতরে কোথাও ধীরে ধীরে জমে উঠছিল গভীর অশান্তি। কিছু সম্পর্ক ধীরে ধীরে এমন জটিল হয়ে উঠেছিল যার পরিণতি কেউ কল্পনাও করতে পারেনি। একদিন হঠাৎই খবর এল, একই পরিবারের চারজন সদস্য আর বেঁচে নেই। এমন একটি ঘটনাকে ঘিরে শুরু হয় তদন্ত। কিন্তু পুলিশ যা জানতে পারে তা শুধু বিস্ময়কর নয়, বরং এক গভীর পারিবারিক দ্বন্দ্বের আড়ালের গল্পকে সামনে নিয়ে আসে। আর সেই ঘটনাচক্রের কেন্দ্রবিন্দুতে ছিল এমন একজন যাকে কেউ কখনো সন্দেহ করেনি। কি এমন হয়েছিল সেই পরিবারে? কিভাবে ঘনিষ্ঠতার আড়ালে গড়ে উঠল বিশ্বাসঘাতকতার এমন পরিকল্পনা? আজ আমরা এমন এক ভয়ানক ঘটনার কথা শোনাতে চলেছি, যার পটভূমি উত্তরপ্রদেশের প্রয়াগরাজ শহরে। সময়টা 2020 সাল, যখন লকডাউন চলছিল এবং কেবল প্রয়োজনীয় পরিষেবাগুলো চালু ছিল। ধুমনগঞ্জ থানা এলাকায় প্রীতম নগর কলোনিতে আতিশ নামের এক তরুণ তার পরিবারসহ বসবাস করতেন। 14 মে দুপুরে সে কাটরা অঞ্চলে একটি ব্যাংকে মাসিক আয় জমা দিতে বের হয়। দুপুর 1:30-এ রওনা হয়ে সে বিকেল 3:45-এ বাড়ি ফিরে আসে। তখন মূল দরজাটা বন্ধ ছিল, কিন্তু সামান্য ঠেলাতেই খুলে যায়। ঘরে প্রবেশ করতেই চারপাশে অস্বাভাবিক নীরবতা, কোথাও কোনো শব্দ নেই, কারও উপস্থিতির অনুভূতিও নেই। আতিশ ভয় পেয়ে মায়ের নাম ধরে ডাক দেয় এবং ভেতরে ঢুকে সে এমন কিছু দেখে যার জন্য একেবারেই প্রস্তুত ছিল না। তার বাবা তুলসীদাস কেশরওয়ানি, মা কিরণ এবং বোন নিহারিকা অবস্থায় মেঝেতে পড়েছিল এবং চারপাশে ছিল বিশৃঙ্খল দৃশ্য। মুহূর্তে আতিশ ভেঙে পড়ে, আর্তনাদ করে কাঁদতে থাকে, আর এই শব্দ শুনে আশেপাশের লোকজন জড়ো হয়ে যায়। প্রতিবেশীরা ভেতরে উঁকি দিয়ে দেখে পরিবারটির সদস্যরা চরম পরিস্থিতির শিকার হয়েছে। আতিশ কাঁদতে কাঁদতে জানতে চায় তার স্ত্রী প্রিয়ঙ্কা কোথায়, কারণ সে জানত প্রিয়ঙ্কা বাড়িতেই ছিল। এরপর সবাই উপরের তলায় গিয়ে দেখে বেডরুমে প্রিয়ঙ্কাও প্রাণহীন অবস্থায় পড়ে আছে এবং ঘর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এলোমেলো চিহ্ন। এই ভয়াবহ দৃশ্য দেখে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়। ধুমনগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে ঊর্ধ্বতন কর্মকর্তারাও সেখানে উপস্থিত হন। একে একে পরিবারের চার সদস্যের এমন রহস্যজনক পরিণতি প্রশাসনের কাছে এক কঠিন ধাঁধার মতো হয়ে দাঁড়ায়। ঘটনাস্থল ঘিরে তখন এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। কেউ জানালা থেকে, কেউ ছাদ থেকে পুরো পরিস্থিতি অবলোকন করছিল। তুলসীদাস কেশরওয়ানির পরিবার সেই এলাকায় সুপরিচিত ছিল এবং তাদের বাড়িটি ছিল দুটি অংশে বিভক্ত।
একদিকে ব্যবসার জায়গা আর অন্যদিকে বসার ঘরের প্রবেশপথ, যেখান দিয়ে সন্দেহভাজনেরা প্রবেশ করেছিল বলে অনুমান। পুলিশ তদন্ত শুরু করলে দেখে, মূল দরজার পাশেই দোকানের অংশে তুলসীদাস অবস্থায় পড়েছিলেন, আর কাউন্টারের উল্টো দিকে স্ত্রী কিরণ ও তাঁদের মেয়ে নিহারিকা অচেতন অবস্থায় পড়েছিলেন। প্রত্যেকের শরীরে চরম চিহ্ন ছিল। পরে উপর তলায় গিয়ে দেখা যায়, আতিশের স্ত্রী প্রিয়াঙ্কাও বিছানায় অস্বাভাবিক অবস্থায় পড়ে আছেন, চারপাশে এলোমেলো চিহ্ন ছড়িয়ে আছে। তবে এই পুরো ঘটনার মধ্যেও একটি বিষয় পুলিশকে অবাক করে, বাড়ির ভেতরের আলমারি, দামি জিনিস ও নগদ টাকা সম্পূর্ণ অক্ষত ছিল। এতে বোঝা যায়, ঘটনাটি সম্পত্তির লোভে নয়, বরং পূর্ব পরিকল্পিত ছিল এবং উদ্দেশ্য ছিল অন্য কিছু। বিষয়টির গুরুত্ব বুঝে ঘটনাস্থলে উপস্থিত হন senior police officer EDG Prem Prakash ও আইজি কেপি সিং। তদন্তে সহায়তা করতে ফরেন্সিক দল এবং ডগ স্কোয়াডও ডেকে আনা হয়। গোটা ঘর জুড়ে বিশৃঙ্খলার চিহ্ন ছিল, কিন্তু ঠিক কী উদ্দেশ্যে এই ঘটনা ঘটানো হয়েছে তা স্পষ্ট বোঝা যাচ্ছিল না। বাড়ির কোনো জিনিসপত্র না সরানো হওয়ায় অনুমান করা যায়, অপরাধীরা শুধু একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়েই এসেছিল। যখন পুলিশের কুকুরটি ঘটনাস্থলে গন্ধ অনুসরণ করে বাইরে বের হয়, তখন সে প্রায় 200 মিটার দূর গিয়ে থেমে যায়। তার মানে অপরাধীরা কাছাকাছি এলাকা দিয়েই গা ঢাকা দিয়েছিল। দরজার কাছাকাছি তল্লাশি করে পুলিশ দেখে সেখানে কোনো জোর প্রবেশের চিহ্ন নেই, যা স্পষ্ট করে দেয় যে অপরাধীরা হয়তো পরিচিত কেউ ছিল বা কেউ তাদের ভেতরে ঢুকতে সাহায্য করেছিল। বাড়ির ভেতরে সিসিটিভি ক্যামেরা থাকলেও তার রেকর্ডিং ডিভাইস অর্থাৎ ডিভিআর নিখোঁজ ছিল, যা থেকে বোঝা যায় অপরাধীরা কোনো ধরনের প্রমাণ রেখে যেতে চায়নি। এখন পুলিশের সামনে সবচেয়ে বড় প্রশ্ন ছিল, কারা এই পরিকল্পিত ঘটনা ঘটিয়েছে এবং এর পিছনে তাদের উদ্দেশ্য কী ছিল। কলোনির মানুষজন যখন এই খবর জানতে পারে, তখন লকডাউনের মধ্যেও সবাই দৌড়ে আসে কেশরওয়ানির বাড়ির সামনে। এত মানুষের উপস্থিতি দেখে পুলিশ কর্তৃপক্ষ অবাক হয়ে যায়, কারণ উত্তেজিত জনতা প্রতিবাদে ফেটে পড়তে পারত এবং সেই সম্ভাবনা একেবারেই অমূলক নয়। এর কারণও ছিল স্পষ্ট, কারণ এর আগে মার্চ মাসে সোরাও থানা এলাকায় একই ধরনের একটি ঘটনায় এক পরিবারের ৫ সদস্য, বাবা, ছেলে, ছেলের বউ ও নাতি, সবাই হারান। কাকতালীয়ভাবে সেদিনও একজন সদস্য বেঁচে যান, যিনি তখন সুরাতে ছিলেন। এরপর মে মাসের শুরুতেই আরেকটি পরিবারে ৩ সদস্য, স্বামী, স্ত্রী ও কন্যা, ঘুমের মধ্যে প্রাপ্ত হন। এই দুটি ঘটনাতেই পুলিশ এখনও নিশ্চিত কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি, এমনকি কাউকে আটকও করতে পারেনি। আর এই অবস্থার মধ্যেই কেশরওয়ানি পরিবারের এই ঘটনার সংযোজন আরও আতঙ্ক ছড়িয়ে দেয় সাধারণ মানুষের মধ্যে। এই ঘটনা ঘিরে সাধারণ মানুষের বাড়ছিল। পরিস্থিতি সামাল দিতে এসএসপি সত্যার্থ অনিরুদ্ধ পঙ্কজ জেলার বিভিন্ন থানার পুলিশ কর্মকর্তাদের ঘটনাস্থলে ডেকে পাঠান।
যখন দেহগুলোকে ময়নাতদন্তের জন্য পাঠানোর প্রস্তুতি চলছিল, ঠিক তখনই এসএসপি আশপাশের বাসিন্দাদের জিজ্ঞেস করেন কেউ কোনো রকম চিৎকার বা অস্বাভাবিক শব্দ শুনেছিল কিনা। প্রতিবেশীরা জানায় তারা কোনো ধরনের আওয়াজই শুনতে পায়নি। এখান থেকেই অনুমান করা যায় হয়তো আগে থেকেই বাড়ির সদস্যদের সচেতন করে রাখা হয়েছিল, অথবা অপরাধে অংশ নেওয়া ব্যক্তিরা এতটা সংগঠিত ছিল যে দ্রুত ও নিখুঁতভাবে পুরো বিষয়টি ঘটাতে পেরেছে। এখন পরিবারে বেঁচে ছিল একমাত্র সদস্য তুলসীদাস কেশরওয়ানির ছেলে ৩২ বছর বয়সী আশিস ওরফে আতিশ। এসএসপি যখন আতিশকে জিজ্ঞাসা করেন, তখন সে জানায় সে গত প্রায় ১.৫ বছর ধরে কাজ করে সংসার চালাচ্ছিল এবং সেই দিনও সে কাটরায় অবস্থিত একটি ব্যাংকে গিয়েছিল মাসিক আয় জমা দিতে। আতিশ বলে, সে যখন দুপুরে বাড়ি থেকে বের হয় তখন বাড়ির সবাই ভালোই ছিল, কিন্তু রাত প্রায় ২টা নাগাদ যখন সে বাড়ি ফেরে তখন দেখে প্রধান দরজাটি ভেতর থেকে বন্ধ। কোনোভাবে দরজা খুলে সে ভেতরে ঢোকে, আর ঘরে ঢুকেই দেখে পুরো ঘর অগোছালো, দেয়াল মেঝে সবই দাগে দাগে ছড়ানো, আর তার পরিবারের কেউই সাড়া দিচ্ছে না। এই কথাগুলো বলতে বলতে আতিশ কান্নায় ভেঙে পড়ে। ঘটনাটি এতটাই গভীর ও জটিল ছিল যে পুলিশের সন্দেহ হয় বিষয়টির পেছনে হয়তো পরিবারের কোনো ঘনিষ্ঠজনই জড়িত থাকতে পারে। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর ৪টি দেহকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। এরপর এসএসপি সত্যার্থ পঙ্কজ তদন্তের দায়িত্ব দেন সিও ব্রিজ নারায়ণ সিংহকে, যিনি বেশ কয়েকটি তদন্ত টিম গঠন করেন। প্রতিটি টিমকে আলাদা আলাদা দিক নিয়ে কাজ করার নির্দেশ দেওয়া হয়। একটি দলকে দায়িত্ব দেওয়া হয় পরিবারের কল রেকর্ড সংগ্রহ করে বিশ্লেষণ করার, যাতে বোঝা যায় কারা কারা ঘটনার সময়ের আশেপাশে ছিল। অন্য একটি দল বাড়ির আশপাশের সিসিটিভি ফুটেজ ঘেঁটে দেখতে থাকে। যদিও নিহতদের বাড়ির সামনেও একটি সিসিটিভি ক্যামেরা ছিল, কিন্তু দেখা যায় সেটি আগেই বিকল হয়ে গিয়েছিল। এরপর সিও ব্রিজ নারায়ণ সিং শুরু করেন বাড়িতে নিয়মিত যাতায়াত করত এমন ব্যক্তিদের তালিকা তৈরি। প্রথমেই থানায় ডেকে আনা হয় আশিস ওরফে আতিশকে। এখানেই পুলিশের হাতে আসে গুরুত্বপূর্ণ তথ্য। আতিশের এক মহিলার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, যেটা নিয়ে পরিবারে প্রায়ই মনোমালিন্য হতো। পুলিশ বুঝে যায় এই তথ্য গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে এবং তদন্তের দিক এখানেও বিস্তৃত করতে হবে। সিও প্রথমে আতিশকে জিজ্ঞেস করেন তার বা তার বাবার সঙ্গে কারও ব্যক্তিগত বিরোধ ছিল কিনা। এরপর শুরু হয় আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিতদের খোঁজ খবর নেওয়া। পুলিশ এরপর জিজ্ঞাসাবাদ শুরু করে তাদের, যারা নিয়মিত আতিশের বাড়িতে যাতায়াত করত। তদন্ত চলছিল প্রতিটি সম্ভাব্য দিক থেকে, যাতে খুব দ্রুত প্রকৃত ঘটনা বের করা যায়। আতিশ পুলিশকে কিছু নাম দিয়ে সাহায্য করে। এরপর সিও আতিশকে সেই মহিলার ব্যাপারে জিজ্ঞাসা করেন যার সঙ্গে তার সম্পর্কের কথা উঠে এসেছে।
এই প্রশ্ন শুনেই আতিশ অস্বস্তিতে পড়ে যায়। লজ্জায় তার মুখ লাল হয়ে ওঠে। নিজেই বলে ওঠে, স্যার, আমি বিবাহিত, আমার স্ত্রী প্রিয়াঙ্কা বাড়িতেই ছিল। আমি কিভাবে এই ধরনের সম্পর্কে জড়াতে পারি? একজন বিবাহিত পুরুষের কি অন্য কারো সঙ্গে সম্পর্ক থাকা উচিত? সিও তখন গম্ভীরভাবে বলে ওঠেন, কিছু মানুষ এমনই হয়, তুমি কি তাদের মধ্যেই একজন? আতিশ সঙ্গে সঙ্গে উত্তর দেয়, না স্যার, আমি তেমন মানুষ না। সিও এরপর তাকে প্রশ্ন করেন, যদি তাই হয় তাহলে তুমি কেন নিজের স্ত্রী ও বাবা মার সঙ্গে প্রায়ই মনোমালিন্যে জড়িয়ে পড়তে? আতিশ বলে, স্যার, ছোটখাটো কথা কাটাকাটি তো সব পরিবারেই হয়, এটা খুব স্বাভাবিক। কিন্তু সিও তার উত্তরে সন্তুষ্ট হননি। তিনি একটু কঠোরভাবে বলেন, মিথ্যে বলো না আতিশ, এটা শুধুই পারিবারিক কোনো ব্যাপার ছিল না, মূলত তোমার ওই বিশেষ সম্পর্কের কারণেই এসব সমস্যার সূত্রপাত। সিওর এমন দৃঢ়কণ্ঠে আতিশ একেবারে ঘাবড়ে যায়। সে বুঝতে পারে তার মিথ্যে আর বেশিক্ষণ টিকবে না। চোখে জল এসে পড়ে, কান্নায় ভেঙে পড়ে সে বলে, স্যার, আমাকে মাফ করে দিন, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমার কারণে আমার পরিবার শত্রুতে পরিণত হয়ে গিয়েছিল। সিও ব্রিজ নারায়ণ সিং তখন তাকে শান্ত করেন। এরপর আতিশ এমন এক তথ্য দেয় যা শুনে পুলিশরাও অবাক। সে বলে, স্যার, আমি দায়ী, আমার পরিবারের এই পরিণতির জন্য আমিই দায়ী। আমি ৮ লক্ষ টাকার বিনিময়ে এই কাজ করিয়েছি। পুলিশ এরপর আতিশকে আরও বিস্তারিতভাবে জিজ্ঞাসাবাদ করে। তখন এক কাহিনী সামনে আসে, এমন এক সম্পর্ক যার পরিণতি ছিল বিষাদময় আর যেটা পারিবারিক বন্ধনের উপর ভয়াবহ ছাপ ফেলেছিল। তুলসীদাস কেশরওয়ানি, যিনি এই পরিবারের প্রধান ছিলেন, থাকতেন প্রীতম নগরের একটি অভিজাত আবাসিকে। যদিও তাদের আদি বাড়ি ছিল কৌশাম্বী জেলার মঞ্জনপুরে, কিন্তু বহু বছর আগেই তারা চলে আসেন প্রয়াগরাজে। তার পরিবারে ছিলেন স্ত্রী কিরণ, ছেলে আশিস ওরফে আতিশ এবং মেয়ে নিহারিকা ওরফে গুড়িয়া। তুলসীদাস কেশরওয়ানি গুড়িয়া ইলেকট্রিক্যালস নামে একটি দোকান চালাতেন, যেখানে বৈদ্যুতিক সামগ্রী বিক্রি হতো। দোকানটি একেবারে আবাসিক এলাকায় হলেও বেশ ভালো চলত। সংসারও ভালোই চলছিল, আর তিনি তার সন্তানদের ভালোভাবে পড়াশোনা শেখান। স্নাতক শেষ করার পর তার ছেলে আতিশ দোকানের কাজে হাত লাগায়। সময়ের সঙ্গে তুলসীদাস দোকানের সব দায়িত্ব ছেলেকেই দিয়ে দেন। দোকানে সহকারী হিসেবে তিনি আরও একজন যুবক অনুজকে কাজে নিযুক্ত করেন। প্রায় ৪ বছর আগে আতিশের জীবনে আসে প্রিয়াঙ্কা নামের একটি মেয়ে। কেশরওয়ানি পরিবার বরাবরই কিছুটা রক্ষণশীল মানসিকতার ছিল। তুলসীদাস নিজের ছেলের জন্য এক স্বপ্নের বউ খুঁজছিলেন, কিন্তু ছেলেটি নিজের পছন্দের মেয়েকেই বিয়ে করে ফেলে। অবশেষে তারা বাধ্য হয়েই প্রিয়াঙ্কাকে পরিবারের সদস্য হিসেবে মেনে নেন। তবে প্রিয়াঙ্কা তার ভালো ব্যবহারে সবাইকে মুগ্ধ করে দেয়। তার সঙ্গে ননদ নিহারিকার দারুণ বন্ধুত্ব হয় এবং তারা একে অপরকে বোনের মতোই মানত। সবকিছুই ভালো চলছিল, কিন্তু ৬ মাস আগে আতিশের জীবনে আসে মনিকা বধালা নামের এক নারী। আর এখান থেকেই শুরু হয় পরিবারের অশান্তি।
মনিকার স্বামী দিব্য অসুস্থ থাকার কারণে কোনো কাজ করতে পারত না। তাদের সংসার এমন অবস্থায় ছিল যে প্রতিদিনের খাবার জোগাড় করাটাই কঠিন হয়ে পড়েছিল। সেই সময় মনিকা সিদ্ধান্ত নেয় সে বাড়িতে কাজ করে পরিবারের খরচ মেটাবে। একদিন মনিকা কাজ খুঁজতে আসে তুলসীদাস কেশরওয়ানিদের বাড়িতে। কিরণ দেবী, তুলসীদাসের স্ত্রী, মনিকার দুস্থতা দেখে তাকে বাড়ির গৃহকর্মের দায়িত্ব দেন। মনিকা শুধু দেখতে সুন্দরী ছিল না, সে কাজে দক্ষ এবং পরিশ্রমীও ছিল। তার নিষ্ঠা ও ব্যবহার দেখে কেশরওয়ানি পরিবারের সদস্যরা ধীরে ধীরে তাকে পছন্দ করতে শুরু করে। তার সঙ্গে সৌহার্দ্যমূলক আচরণ করত এবং সময়ের সঙ্গে সে যেন ওই পরিবারেরই একজন হয়ে ওঠে। মনিকা তরুণী, প্রাণবন্ত এবং হাসিখুশি স্বভাবের ছিল, আর তার এই স্বভাবই আতিশের দৃষ্টিতে পড়ে যায়। মনিকার প্রতি আতিশের আকর্ষণ ধীরে ধীরে বেড়েই চলছিল। যদিও সে বিবাহিত ছিল, তবুও মনিকার সৌন্দর্য ও প্রাণবন্ত স্বভাব তার মন কেড়ে নেয়। সময়ের সঙ্গে তাদের সম্পর্ক ঘনিষ্ঠ হতে থাকে এবং আতিশ মাঝে মধ্যে তাকে আর্থিক সহায়তাও করতে শুরু করে। এভাবে একসময় তাদের মধ্যে এক গভীর সম্পর্ক গড়ে ওঠে, যা সামাজিক সীমারেখা পেরিয়ে গিয়েছিল। আতিশ এখন মনিকার সবকিছুতে সাহায্য করত। এই সহযোগিতা মনিকার আত্মবিশ্বাস বাড়িয়ে দেয় এবং সে নিজেকে পরিবারের একজন সদস্য বলেই ভাবতে শুরু করে। সুযোগ পেলে সে এমন ভঙ্গিতে কথা বলত যেন এই বাড়িতেই তার অবস্থান চিরকালীন। আতিশ প্রায়ই মনিকাকে শপিং মল, রেস্টুরেন্ট কিংবা অন্যান্য জায়গায় নিয়ে যেত। যদিও তারা এই সম্পর্ক লুকিয়ে রাখার অনেক চেষ্টা করেছিল, কিন্তু একদিন সব সামনে চলে আসে। আতিশের বোন নিহারিকার শুরু থেকেই মনিকা নিয়ে সন্দেহ ছিল। একদিন সে হঠাৎই আতিশ এবং মনিকাকে এমন পরিস্থিতিতে দেখে ফেলে যা তার সন্দেহকে সত্য প্রমাণ করে। সে আর চুপ থাকতে পারে না এবং পুরো ঘটনা মাকে গিয়ে জানায়। এই কথা শুনে আতিশের মা রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠেন। তিনি ছেলেকে ডেকে সাবধান করেন এবং মনিকাকে বাড়ি থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নেন। তবে এই সিদ্ধান্তে আতিশ আপত্তি তোলে এবং মাকে প্রতিশ্রুতি দেয় যে সে মনিকা থেকে দূরে থাকবে। পরিবারের সবাই ভেবেছিল এবার হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবে তা হয়নি। সুযোগ পেলেই আতিশ মনিকার সঙ্গে দেখা করত এবং তাদের সম্পর্ক আগের মতোই চলতে থাকে। একদিন প্রিয়াঙ্কার, আতিশের স্ত্রী, এই সম্পর্কে জানতে দেরি হয়নি। সে রাগে ফেটে পড়ে এবং বাড়িতে চরম অশান্তি বাঁধে। উত্তেজনার বশে আতিশ তাকে শারীরিকভাবে করে বসে। পরিবারের সবাই তাকে বোঝাতে চাইলেও সে কারো কথায় কর্ণপাত করত না। তার এই আচরণের জন্য বাড়ির সদস্যরা ধীরে ধীরে তার থেকে মুখ ফিরিয়ে নেয়। এরই মাঝে নিহারিকার হাতে একটি ছবি আসে, যেখানে আতিশ ও মনিকা একসাথে ধরা পড়েছিল। সে ভাইকে সরাসরি হুমকি দেয়, যদি সে মনিকাকে না ছাড়ে তাহলে সে ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেবে। আতিশ ভয় পেয়ে অনুরোধ করে যেন ছবিটি ডিলিট করে দেওয়া হয় এবং প্রতিশ্রুতি দেয় সে আর মনিকার সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না।
তখন নিহারিকা জানিয়ে দেয় সে ছবি তখনই মুছে দেবে যখন আতিশ কয়েকদিন মনিকার থেকে দূরে থাকবে। আতিশ শুরুতে কথা রেখেছিল, কিছুদিন মনিকার সঙ্গে দেখা করত না, যোগাযোগও বন্ধ রাখে, কিন্তু বেশি দিন টিকতে পারেনি। আবারও সে মনিকার সঙ্গে দেখা সাক্ষাৎ শুরু করে। মনিকার সঙ্গে সম্পর্কের কারণে প্রিয়াঙ্কা মানসিকভাবে চরম ভেঙে পড়েছিল। সে যদি কখনো আতিশকে কিছু বলত, আতিশ তখন তার ওপর শারীরিকভাবে করত, যার ফলে বাড়িতে সবসময় অশান্তি লেগেই থাকত। মা কিরণ তার মেয়ে এবং পুত্রবধূর পাশে দাঁড়াতেন, কিন্তু এই বিষয়েও আতিশ রেগে গিয়ে মায়ের সঙ্গেও দুর্ব্যবহার শুরু করে। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে সে বাবা মায়ের সঙ্গেও হাতে তুলে পড়া শুরু করে। একদিন পরিস্থিতি চরমে পৌঁছায়। আতিশ যখন বাড়িতে ঝগড়া করছিল, তখন সে পাশের বাসায় যায় এবং প্রতিবেশীর সঙ্গেও দুর্ব্যবহার করতে শুরু করে। এতে করে প্রতিবেশীও বিরক্ত হয়ে পড়ে। তুলসীদাস কেশরবাণী, আতিশের বাবা, মানসিকভাবে খুবই বিপর্যস্ত হয়ে পড়েন। শেষমেশ তিনি একজন বিশ্বাসযোগ্য প্রতিবেশীর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেন যে ছেলের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করবেন। এই খবর আতিশের কানে যাওয়া মাত্রই সে চমকে ওঠে। সে জানত একবার অভিযোগ দায়ের হলে পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। তাই সে তৎক্ষণাৎ বাবা মায়ের কাছে ক্ষমা চাইতে শুরু করে এবং প্রতিশ্রুতি দেয় যে সে আর কোনো ভুল করবে না এবং নিজেকে পুরোপুরি বদলে ফেলবে। তার বাবা মা ভাবেন, যেহেতু ছেলের মধ্যে অনুশোচনা এসেছে, তাকে ক্ষমা করাই ভালো। তারা বলেন, ঠিকভাবে চললে আমরা তোদের ক্ষমা করে দিচ্ছি। কিন্তু আতিশ তখন নিজের মধ্যে অন্য কিছু পরিকল্পনা আঁকছিল। সে ভেবে নেয়, যদি সে বাড়ির সব সদস্যকে সরিয়ে দিতে পারে, তাহলে সে পুরো সম্পত্তির মালিক হতে পারবে। এরপর সে মনিকার সঙ্গে নিশ্চিন্তে থাকতে পারবে। এই চিন্তাভাবনার ভিত্তিতে সে যোগাযোগ করে একজন পুরনো কর্মচারীর সঙ্গে, নাম ছিল অনুজ। অনুজ ছিল শান্ত স্বভাবের, কিন্তু টাকার প্রতি লোভ ছিল প্রচণ্ড। আতিশ তাকে তার পরিবারের সদস্য জন্য সুপারি দেয়। ৮ লক্ষ টাকায় চারজন পরিকল্পনা হয়। অগ্রিম হিসেবে অনুজ পায় ৭৫,০০০ টাকা। তবে অনুজ মনে করে একা এই কাজ তার পক্ষে সম্ভব নয়। তাই সে আজুহা গ্রামের এক পরিচিত ব্যক্তিকে এই প্ল্যানে জড়ায়। তারা মিলে সিদ্ধান্ত নেয়, নয়, অন্যভাবে সহজ হবে। পরিকল্পনা অনুযায়ী ঠিক হয় বৃহস্পতিবার ১৪ মে ২০২০ দুপুর আনুমানিক ১ মিনিটে আতিশ ব্যাংকে যায়, যেন তার ওপর কেউ সন্দেহ না করে। ব্যাংকের সিসিটিভি ফুটেজে তার উপস্থিতি রেকর্ডও হয়ে যায়। লকডাউনের কারণে তুলসীদাসের দোকান বন্ধ ছিল। আতিশ যখন বাড়ি থেকে বেরিয়ে যায়, তখন অনুজ তার চাচা এবং বন্ধুকে নিয়ে ওই বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
আতিশের দোকানে দীর্ঘদিন ধরে কাজ করা অনুজকে বাড়ির লোকজন চিনত, তাই তার বাড়িতে প্রবেশে কোনো অসুবিধা হয়নি। আতিশ নিজেই পরিবারের সদস্যদের সঙ্গে অনুজকে পরিচয় করিয়ে দেয়। অনুজ তুলসীদাসের কাছে সাহায্য চায়। তুলসীদাস তার প্রতি দয়া দেখিয়ে টাকা দিতে দোকানে চলে যান। তুলসীদাস দোকানে যেতেই অনুজ ও তার চাচা পেছন পেছন সেখানে যায়। সেখানে পৌঁছে তারা প্রথমে তুলসীদাসের মুখ চেপে ধরে এবং পরে তার হত্যা করে। তুলসীদাস মাটিতে পড়ে যেতেই তার স্ত্রী কিরণ সেখানে উপস্থিত হন। তিনি দৃশ্যটি দেখে ফেললে দুর্বৃত্তরা তার করে। তখন তাদের মেয়ে নিহারিকা উপরতলায় ছিলেন। তিনি নিচে নামলে তাকে করা হয়। এরপর তারা উপরে গিয়ে প্রিয়াঙ্কা, এভাবে বাড়ির চারজন করা হয়। ঘটনার পর তারা বাথরুমে গিয়ে হাত ধুয়ে নেয় এবং বাড়ির দরজা বন্ধ করে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়েই সিও ব্রিজ নারায়ণ সিং তদন্ত শুরু করেন। তিনি প্রথমে মূল অভিযুক্ত আতিশকে জিজ্ঞাসাবাদ করেন। এরপর অন্যান্য অভিযুক্তদের ধরতে পুলিশ দল আতিশের বাড়িতে পাঠানো হয়, কিন্তু কেবল অনুজ শ্রীবাস্তব পুলিশের হাতে ধরা পড়ে। বাকি অভিযুক্তরা বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিল। পুলিশ যখন অনুজ শ্রীবাস্তবকে কড়া জিজ্ঞাসাবাদ করে, তখন সে নিজের দোষ স্বীকার করে নেয়। সে জানায় যে পুরো পরিকল্পনা ছিল আতিশের এবং সে শুধুমাত্র টাকার লোভে এতে জড়িয়ে পড়ে। এরপর পুলিশ অনুজ শ্রীবাস্তব ও আকাশ ওরফে আতিশকে আদালতে হাজির করে, যেখান থেকে তাদের জেলা কারাগারে পাঠানো হয়।
এই ঘটনার শেষে দাঁড়িয়ে আমরা একটাই প্রশ্ন করতে বাধ্য হই, একটা মানুষ কতটা নিচে নামতে পারে? যেই বাবা একসময় হাত ধরে হাঁটতে শিখিয়েছিল, যেই মা চোখের জল মুছে ভালোবাসায় ভরিয়ে দিত, যেই বোন শৈশবের হাজারো স্মৃতির সঙ্গী, আর যেই স্ত্রী জীবনের প্রতিজ্ঞার বাধা, সবাইকে শুধু টাকার লোভে, এক সম্পর্কের মোহে ঠান্ডা মাথায় শেষ করে ফেলল। এ শুধু একটা ঘটনা নয়, এটা আমাদের সমাজের অন্ধকার আয়না। এই ঘটনাগুলোর প্রতিটি আমাদের শেখায়, বিশ্বাস করতে হয়, কিন্তু চোখ বন্ধ করে নয়। ভালোবাসতে হয়, কিন্তু নিজের আত্মমর্যাদা বিসর্জন দিয়ে নয়। আর সবচেয়ে বড় শিক্ষা হলো, যে অপরাধ করে তার শাস্তি একদিন হবেই। দেরিতে হলেও ন্যায় বিচারের চাকা একদিন ঠিকই ঘোরে। আপনারা যদি এমনই বাস্তব, চমকে দেওয়া এবং সতর্কমূলক অপরাধ কাহিনী জানতে চান, যেখানে সত্য ধীরে ধীরে সামনে আসে আর প্রতিটি মোড় আপনাকে নাড়িয়ে দেয়, তাহলে এই চ্যানেলটি আপনার জন্যই। আমরা প্রত্যেকদিনই এমনই সত্য ঘটনা নিয়ে আসি, যেগুলি থেকে আপনি বাস্তব শিক্ষা নিতে পারবেন। তাই আমাদের সঙ্গে থাকুন, আমাদের ভিডিওগুলি দেখুন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য উৎসাহ এবং আপনার জন্য একটি নতুন জানার দরজা। পরবর্তী ভিডিওটিতে আবার দেখা হবে। ততদিন সতর্ক থাকুন, সচেতন থাকুন এবং মনে রাখুন, সত্য যতই চাপা থাকুক, একদিন না একদিন তা সামনে আসবেই।